আলোচনাটা সামান্য একটু দীর্ঘ হবে, কারণ একটা শর্ট সেন্টেন্সে এই কথাগুলো সঠিকভাবে প্রকাশ করা যাবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি ক্ষমতায় আছেন টানা বেশ কয়েকবার। ঠিক একই সময় বাংলাদেশে তখন তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ টানা কয়েকবার ক্ষমতায় ছিল, যার যার মতো করে ইলেকশন ম্যানিপুলেট করে। তো এই সময়টার মধ্যে ভারত তাদের যে নিজস্ব স্বার্থ, বাংলাদেশকে থাকে না যে ওই যে বানরের রুটি ভাগাভাগির মতন করে তারা কিন্তু তাদের স্বার্থ আদায় করে নিছে। ইভেন শেখ হাসিনা নিজেও বলছিলেন যে ভারতকে যা দিছি মনে রাখবে, আর ভারতও সেটার কৃতজ্ঞতা স্বরূপ ৫ই আগস্টে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছেন। শুধুমাত্র শেখ হাসিনাকে না, আওয়ামী লীগের মূল যে টিমটা এটা পুরোটাই ভারতে, তাদেরকে সেখানে প্রোটেকশন, শেল্টার, গাড়ি, বাড়ি সবকিছু দিচ্ছেন। ইভেন সরকারের বিভিন্ন বাংলাদেশের সাথে যে বন্দি বিনিময় চুক্তি, সেগুলোকে ভারত পাত্তা দিচ্ছে না। অপরদিকে ডক্টর ইউনূস এবং মোদির মধ্যে দা কুড়াল সম্পর্ক, কারণ ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর ভারত মনে করছে বাংলাদেশ কন্ট্রোল করা হচ্ছে পাকিস্তান থেকে। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের বেশ কিছু সেনা অফিসার বা পাকিস্তানের সাথে বন্দর থেকে বিভিন্ন কিছু যখন চুক্তিগুলো হচ্ছে, সেই আবার বাংলাদেশ সামরিক যানবাহন কিনছে, তো এগুলোতে ভারত কিন্তু কনসার্ন। এবং ভারতের যে সাবেক বিমান প্রধান তিনি বলছিলেন যে বাংলাদেশ পাকিস্তান একযোগ হয়ে ভারতে আক্রমণ করবে। আর ডক্টর ইউনূসকে মোদি আসলে দেখতে পারে না, আবার ডক্টর ইউনূসও মোদিকে খুব বেশি দেখতে পারেন না। তবে যখন একবার দেখা হয়েছে তখন ডক্টর ইউনূস আবার এই দেশে বৈশা বা মিডিয়াতে যেই শক্ত ভাষা কথা বলেন, মোদির সামনে গিয়ে ওনার ভিন্ন আনুগত্য কিন্তু আমরা দেখেছি। এটা হচ্ছে পার্ট পলিটিক্স। যাই হোক, এখন এই মুহূর্তে যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগ রাজনৈতিক ক্ষমতায় আসবে না, পরবর্তী অংশটা সেটা হচ্ছে বিএনপি। পিনাকি থেকে ইলিয়াস প্রত্যেকেই একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন, বা জামাতও কিছুটা অংশে, যে বিএনপি আসলে ভারতের কথায় রাজনীতি করছে, বিএনপির ৫ই আগস্ট পরবর্তী রাজনীতিটা ভারত কন্ট্রোল করছেন। ইভেন এই যে তারেক জিয়া দেশে আসতে পারতেছেন না, সেখানেও ভারতের অনুমতি পাচ্ছেন না, মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যাল পাচ্ছেন না, এই জন্য আসতেছেন না। তো এই যে সার্বিকভাবে আওয়ামী লীগের পরে ভারতের এই দেশে খেলোয়াড় হিসেবে বিএনপি, এমনটা কিন্তু একটা ন্যারেটিভ আপনারা দেখতেছেন না। সারাদিন রাত পিনাকি ইলিয়াস, কনক সরোয়ার যারা আছে বা আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই যারা আছেন, তারা কিন্তু একটা টিম, তারা এটা এস্টাবলিশ করার ট্রাই করছেন। তো এর মাঝখানে গতকালকে যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন, এটা নিয়ে এই শ্রেণীটা যারা আবার বিএনপিকে এই মুহূর্তে ভারতের দালাল বানাচ্ছেন যে বিএনপির এখন প্রপিতা হচ্ছে ভারত, তারাই কন্ট্রোল করতেছে, তাদের প্রেসক্রিপশনে দেশ চলতেছে, সেনাপ্রধানকে সরাইতে দিচ্ছে না, বিএনপি বাধা দিচ্ছে, রাষ্ট্রপতিকে সরাইতে দিচ্ছে না, এগুলো কারা বলে? পিনাকি গং যারা আছেন তারাই বলেন। তো তাদের এই কথা যখন নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়া অসুস্থ, তো গেল 2 সপ্তাহ আগে বা এক সপ্তাহ না 4-5 দিন আগে, যাই হোক, এবার যে ভর্তি হলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, সেও তো একটা স্ট্যাটাস দিল বেগম খালেদা জিয়াকে নিয়ে, এটাতে সবাই লাভ রিয়েক্ট দিলেন। কিন্তু যখন নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়াকে নিয়ে একটা স্ট্যাটাস দিল, সেটাতে হাহা রিয়াক্ট, সেটা নিয়ে নানান কুমন্তব্য কুবাক্য চলে আসলো। এটা কেন আসলো? কারণ ওই যে ভারত দিন শেষে বিএনপির হোক, আজকে যদি জামাতের আমিরকে দেয়, তখন দেখবেন এটা নিয়ে ট্রল শুরু হয়েছে, কারণ ঘটনাটা নরেন্দ্র মোদী করছে। আচ্ছা, নরেন্দ্র মোদী আসলে কি করছেন কাজটা? এখন নরেন্দ্র মোদীর এরকম অ্যাক্টিভিটি যে আওয়ামী লীগের ফিলিংস কি, অবশ্যই খুব বেশি ভালো না, মন খারাপের ফিলিংস যে নরেন্দ্র মোদী কেন দিল, কারণ থাকে না যে নরেন্দ্র মোদী আওয়ামী লীগের লোক, এরকম একটা ফিলিংস কিন্তু অনেকের মনে কাজ করে গেছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন তার এই উদ্বেগ কেন? বেসিক্যালি এটা হচ্ছে ডিপ্লোম্যাটিক একটা লেটার, এটা নরেন্দ্র মোদী নিজে দিছে, নিজে তার চালানোর সময় আছে। বা ধরেন সাধারণ একজন মানুষ হলে ডক্টর ইউনূস শোক জানায়, ওনার এগুলো চিনেও না ভালো করে হয়তো। শেখ হাসিনা অনেকের মৃত্যুতে শোক জানাইছেন, আমজনতা একদম বা উদ্বেগ প্রকাশ করেন, এগুলো তাদের যেই দাপ্তরিকভাবে তাদের এই পেজ অথবা তাদের বিবৃতিগুলো আসলে দেওয়া হয়। তো যাই হোক, গতকালকে মানে 1 ডিসেম্বর সন্ধ্যা 9টা 56 মিনিটে নিজের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট মানে বর্তমানে এক্স, সেখান থেকে একটা বার্তায় মোদী লিখেছেন, deeply concerned to learn about the health of Begum Khaleda Zia, who has contributed to Bangladesh public life for many years.